আসসালামু আলাইকুম, কী খবর বাচ্চারা? এই ভিডিওটা মেনলি এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের জন্য, যেহেতু ওদের মানে অ্যাডমিশন চলতেছে আর কি, but twenty six and twenty seven are more than welcome to join. আমার পরীক্ষা চলতেছিল, তো তোমরা কমেন্টে যেই প্রশ্ন টশ্নগুলো করছো আমার সবগুলো দেখার সুযোগ হয় নাই, কিন্তু আমার একটা আইডিয়া হয়েছে যে তোমাদের অনেকের অনেক কনফিউশন বা প্রশ্নের সলিউশন লাগবে, বা তোমরা কোনো একটা টপিককে ভিডিও আকারে দেখতে চাও। তো এতগুলো কমেন্ট ঘাটে আসলে আমার জন্য টাফ হয়ে যায় বিষয়টা যে কে কোনটা জিজ্ঞেস করতেছে, কোন টাইমে কী করবো। তো আমি একটা গুগল ফর্ম দিতেছি, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা নিচে। তো তোমরা চাইলে তোমাদের স্পেসিফিক যে প্রশ্নগুলো আছে ওইগুলোর ছবি তুলে দিতে পারো ডাউট সলভের মতো, অথবা তোমরা চাইলে টাইপ করেও লিখতে পারো যে আচ্ছা আমার অমুক প্রশ্নটা হচ্ছে এই, বা আমার অমুক টপিকের উপর একটা এই কনফিউশন আছে, বা এইটার উপর একটা ভিডিও বানালে ভালো হয়। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি, ওইখান থেকে আমি চুজ করে ভিডিও বানানোর চেষ্টা করবো মেনলি আর কি। তো এতটুকু জানার জন্যই আর কি। আল্লাহ হাফেজ।